الحميد. সকলে আমার সাথে জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا محمد وعلى آله. সবাই মহব্বতে জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। নবীজি, ও গো মায়ার নবীজি। মদিনার ভূমি যদি মোরা হইতাম, আপনি নবীজিকে বুকে ধারণ করিতাম। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা জবান খোলে লা ইলাহা মারহাবা লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, আমরার নবীজি সারা উপায় নাই। বলেন আল্লাহ সারা আমরার নবীজি সারা। নূর নবীকে পাইতে হইলে, নূর নবীকে কামেল বীরের চরণ চাই। লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা জবান খোলে লা ইলাহা হো লা ইলাহা। তোমরা নামাজ রোজা চাই রহনাও, তোমার মা বাবার খেদমত বইল নাও। আমার নবীর দুরুদ সাইরো না, আমার নবীর দুরুদ, আমার নূর নবীকে বইল না। লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা। আল্লাহ কত সুন্দর মদিনা, বললেন নাই যাহার কোন তুলনা। বললেন কত সুন্দর মদিনা, বললেন নাই যাহার কোন তো। আমরার দিবানিশি বাবনা, আমরার দিবানিশি আমরা কেমনে যাব মদিনা। লা ইলাহা জবান খোলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আজকে ডালফাইজুদ্দি বাড়ি খানকা শরীফ উপলক্ষে জনপুরি পীর সাহেব কিবলাদের আগমনে উপলক্ষে আজকের এই মাহফিল সম্মানিত সভাপতি সদরে জলসা, সম্মানিত উলামায়ে কেরাম, সকলের প্রতি আমি গুনাহগারের সালাম, মুরব্বিয়ানে আজম, যুবক ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আজকের এই আজিমুশ শান সুন্নি মহাসম্মেলনে আমাদের এই মিলাদ মাহফিলে আসার বসার তৌফিকটুকু দিয়েছেন, এজন্য সবাই শুকরিয়া দান বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম নবীজির কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী, ইলমে গায়েবের খবর দেনেওয়ালা নবী, হাজির নাজির নবী, যেই নবীর না বানাইলে আল্লাহ পাক বলেন লাউলাকা লামা খালাকতুল আফলাক, আমি কিছুই বানাইতাম না। যিনি সৃষ্টির মূল, কুল কায়নাতের সরদার, উম্মতের কান্ডারি, যেই নবী এখনো রওজা মোবারকে কান্দেন ইয়া রব্বি হাবলি উম্মতি। সব নবীরা বলছিল আল্লাহ আমাদেরকে যদি নবী না বানায় আখির নবীর উম্মত বানাইতা। জোরে কন না সুবহানাল্লাহ। সব নবীরা বলছে রব্বি আরনি, আল্লাহ দেখা দাও। আল্লাহ কইলাম তারানি দেখতে পারবা না। আর আমরা এমন নবীর উম্মত হইলাম, আমার আপনার দয়ার নবী মায়ার নবীকে আল্লাহ পাক নিজে দাওয়াত করে নিয়ে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, একাধারে 27 বছর প্রেমের আলাপ করেছিলেন। আল্লাহ বলেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, মাঝখানে কোনো পর্দা নাই, বিনা পর্দায় 27 বছর প্রেমের আলাপ। জোরে কন আল্লাহু আকবার। হাসরের ময়দানে সবাই বলবে নাফসি নাফসি, আর আমার আপনার নূরের নবী বলবেন ইয়া রব্বি হাবলি। আল্লাহ পাক যে নবীর উম্মত বানাইছে, আমরা খুশি না বেজার? এ যুবক ভাইয়েরা, খুশি না বেজার? কারা কারা খুশি? দুইটা হাত ওরা তো দেখেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। সবাই কোন মারহাবা। মাশাআল্লাহ, প্যান্ডেল কানায় কানায় ভরপুর হয়ে গেছে। আরো যারা বাইরে ঘরে আছেন মাহফিলে আসেন, কারণ মাহফিলটা হচ্ছে জান্নাতের বাগান। আসছেন গুনাহ নিয়ে, যাবেন গুনাহ মাফ করে। পীর সাহেব হুজুরের সাথে যখন তাওবা করবেন, তাওবাটা যদি খালেস তওবা হয়, কি তওবা হয়? খালেস তওবা হয়। যে আমার কথা না, দুনিয়ার কোনো মুফতি মুহাদ্দিস মুফাসসিরের কথা না, দুনিয়ার কোনো পীর মাশায়েখের কথা না, স্বয়ং আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, তোমরা যদি খালেস তওবা করতে পারো, সঠিক তওবা করতে পারো, তওবা করার মতন তওবা যদি করতে পারো, যেই তওবা করার পরে যে গুনাহটা তোমরা করো, এই গুনাহটা জীবনে আর কোনোদিন করবা না, এই পাপটা আর জীবনে কোনোদিন করবা না, এই অন্যায়টা জীবনে আর কোনোদিন করবা না। এই ইচ্ছা পোষণ করিয়া মনের মধ্যে সে আকুতি মিনতি নিয়া যদি তাওবা করতে পারো, আমার দয়ার নবী মায়ার নবী বলেন যে তওবাটা করা মাত্র তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে কন্যা আল্লাহু আকবার। কেমন মাফ করে? মায়ের গর্ভ থেকে সন্তান আসলে যেমন তার কোনো গুনাহ নাই, নিষ্পাপ, আল্লাহ পাক তাকে এমন ভাবে কামাং জানবালা তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলটা হচ্ছে গুনাহ মাফের মাহফিল। কিসের মাহফিল? আমাদের তাওবা করার সুযোগ আজকে আছে, আছে না নাই? জোরে কন্যা আছে না নাই? বাজান, সময় বেশি নিব না, পীর সাহেব হুজুররা আছেন, ওনারা আলোচনা করবেন, গুরুত্বপূর্ণ। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক যে সৃষ্টি করেছেন আমাদেরকে, আল্লাহ পাকের একটা কারণ আছে, আছে না নাই? জোরে কন্যা আছে না নাই? আমরা যে মাহফিলটা করতেছি, এটা করার পিছনে একটা কারণ আছে, কারণ আছে না? যে আল্লাহ নিয়ে এই উসিলা আমরা মাফ করে, এই উসিলা নিয়ে আমরা ভালো হয়। প্রত্যেকটা জিনিসেরই কারণ আছে। কি আছে? আল্লাহ পাক যে আমাদেরকে সৃষ্টি করেছেন একবারে বেহুদা, মানে কোনো কারণ ছাড়া না, অবশ্যই কারণ আছে, আছে না নাই? জোরে কন্যা আছে না নাই? আর না, কারণ আল্লাহ পাক কি আমাদের কাছ থেকে কোনো লাভ নিবে? টাকা পয়সা নিবে? সম্পদ নিবে? বাড়ি ঘর নিবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পিছনে একটাই কারণ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কই, আমি মানুষ এবং জিন জাতির সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই আমার বন্ধুরা, বাবারা, সেই প্রেক্ষিতে আমি সূরা হাশর থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরা হাশরের মধ্যে সুন্দরভাবে ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার প্রথমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা। কারা কারা কারা? আল্লাহ কোন বেঈমানদেরকে বলে নাই, আল্লাহ কোন মুনাফিকদেরকে বলে নাই, আল্লাহ কোন ইহুদি খ্রিস্টান নাসারাকে বলে নাই, আল্লাহ এখানে নাস বলে ও সম্বোধন করে নাই। আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, আমানু ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা আমি আল্লাহকে ভয় করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমানদারদেরকে বলছেন আল্লাহকে ভয় করার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। তোরে বিষয় দুইটা, নাম্বার ওয়ান হইলো ঈমান, দ্বিতীয় নাম্বার হইলো আল্লাহর ভয়। কার ভয়? এক নম্বরে ঈমান, এরপর হইলো আল্লাহর ভয়। এই আয়াতের ধারাবাহিকতা। প্রথম নাম্বার কি? ঈমান। প্রথম নাম্বার কি? ঈমান। আর দ্বিতীয় নাম্বার হইলো আপনার আল্লাহর ভয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার বাবারা ভাইয়েরা, প্রথম নাম্বার যে ঈমান, ও ঈমান, ঈমানকে পরিপূর্ণ করতে গেলে লাগবে মহব্বত। কি লাগবে? আজকে আমার আলোচনার সারমর্ম, আলোচনার বিষয় হলো মহব্বত এবং ভয়। মহব্বত এবং মহব্বত, মহব্বত ইমানের রূপরেখা হলো মহব্বত। মহব্বত ছাড়া ইমান হয় না। ইমান পরিপূর্ণ করতে হলে, তাকমিল করতে হলে মহব্বত লাগবে, ভালোবাসা লাগবে। কারণ আল্লাহ তো বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি আল্লাহরে পাইতে চাইলে, আল্লাহর সাথে প্রেম করতে চাইলে আমার বন্ধুর সঙ্গে মহব্বত করো, আমার বন্ধুর সঙ্গে প্রেম করো, আমার বন্ধুরে ভালোবাসো। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, আমি নবীরে কেমন ভালোবাসবা? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী কই, ও ইমানদার না, ইমানদার না, কে ইমানদার না? কো যতক্ষণ পর্যন্ত না আমি নবীরে নিজের ছেলের চাইতে, মেয়ের চাইতে, বাবার চাইতে, মার চাইতে, এমনকি ওয়ান নাফসিহি, নিজের জানের চাইতে আমি নবীরে ভালোবাসতে পারবা না, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার না। জোরে কন্যা আল্লাহু আকবার। তো বললাম ইমানের উপরে কা মহব্বত। কি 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 কি?
পিতামাতার চাইতে বেশি মহব্বত করতে হইব নবীকে, ছেলে মেয়ের চাইতে বেশি মহব্বত করতে হইব নবীকে, তামাম দুনিয়ার সবার চাইতে বেশি মহব্বত করতে হইব নবীকে। জোরে কর না সুবহানাল্লাহ। মহব্বত, এরপর হইল ইবাদত। মহব্বত, আল্লাহর ভয়, এরপরে হলো ইবাদত। এই তিনটা বিষয় হলো সারমর্ম। বন্ধুরা রে আমার, আমার আলোচনায় আপনারা জানেন আমি ধারাবাহিকভাবে কথা বলি, যে কোনো একটা বিষয় নিয়ে, এখান থেকে কতটুকু ওখান থেকে কতটুকু এই আলোচনা আমি করতে পারি না। যে বিষয়ে কথা বলবো ফার্স্ট টু লাস্ট এই বিষয়ের উপর কথা বলবো। এই জন্য আজকের আলোচনার বিষয় নিলাম তিনটা। নাম্বার 1 মহাব্বত, দ্বিতীয় নাম্বার ভয়, তৃতীয় নাম্বার হলো ইবাদত। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, প্রথমে হইল ঈমান মানে মহব্বত, এরপরে হইল ইত্তাকুল্লাহ আল্লাহর ভয়, এরপরে আল্লাহ কয় ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, পরকালে নিজের জন্য কি সামান জোগাড় করেছো, কবরের হাতিয়ার কি জোগাড় করেছো, কবরের সম্পদ কি জোগাড় করেছো, সেই দিকে তোমরা লক্ষ্য করো। জোরে কন্যা আল্লাহু আকবার। একজন এইটা বসেন, আপনি আসেন আসেন। লা ইলাহা, এ যোগ বাইরে জোরে জোরে জবান খুললা, লা ইলাহা হো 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 লা ইলাহা। আয় হায় আমরার মনের বেদনা বললেন বোঝাইলে কেউ বোঝে না, বললেন শোনাইলে কেউ শোনে না, শুনেন শাহে মদিনা। লা ইলাহা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, এ আমার যুবক ভাইয়েরা, এ আমার মুরব্বী বাবারা, ডাইনে বানে কোন নজর দিবেন না, ডাইরেক্ট আলোচনার মধ্যে মন দেন। এমনও হতে পারে আজকের এই আলোচনা আপনি আমার কারো জীবনের শেষ আলোচনা শোনা হইতে পারে, পারে কি পারে না? জীবনের শেষ মাহফিল মনে করে বসেন, একটু মনোযোগ দিয়ে বসেন। প্রথম নাম্বার হইল মহব্বত। কি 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 মহব্বত? কার? আল্লাহ এবং আল্লাহর রাসূলের। কার কার কার? আল্লাহ তো ডিক্লার দিয়া দিছে, আমি আল্লাহরে মহব্বত করতে হইলে মহব্বত করো নবীর। কার কার কার?